আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো ইসরাইল নামক যে একটি রাষ্ট্র আছে, ইহুদি রাষ্ট্র, সেই বিষয় নিয়ে। আপনারা জানেন এখন বর্তমানে ফিলিস্তিনের উপর যে বর্বরতা চালাচ্ছে ইসরাইল, এই জন্য ইসরাইল যে কোনো চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এখান থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসতে পারে। তো আমরা খুবই স্বল্প সময়ের মধ্যে ইসরাইল সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। ইসরাইল পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র হচ্ছে ইসরাইল। আর এই যে ইহুদিবাদ, এই ইহুদিবাদের প্রবর্তক হচ্ছে থিওডোর হারজল। থিওডোর হারজল হচ্ছে ইহুদিবাদের প্রবর্তক। ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় বেলফোর ঘোষণার মাধ্যমে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফোর একটি ঘোষণা দেন 1917 সালে যে একটি ইহুদি রাষ্ট্র গঠিত হবে, এই সম্পর্কে আর কি একটি ঘোষণা দেন। সেই ঘোষণা নাম হচ্ছে বেলফোর ঘোষণা। এই বেলফোর ঘোষণার মাধ্যমে মূলত ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তবে বেলফোর ঘোষণাটা 1917 সালে হলেও ইসরাইল রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয় কিন্তু 1948 সালে। 1948 সালে। আর এই রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন চাইম ওয়াইজম্যান। চাইম ওয়াইজম্যান নামক একজন ব্যক্তি এই রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন। ইসরাইল রাষ্ট্রের রাজধানী, ইসরাইল রাষ্ট্রের রাজধানী প্রথমে ছিল তেল আবিব। প্রথমে ছিল কোনটা? তেল আবিব। কিন্তু 1980 সালে পরে, 1980 সালে আর কি জেরুজালেম তাদের রাজধানী হিসেবে ঘোষণা করে ইসরাইল। ইসরাইল রাষ্ট্রের মুদ্রার নাম হচ্ছে শেকেল। ইসরাইল রাষ্ট্রের মুদ্রার নাম শেকেল। আর এই মোসাদ এবং আমান এ সম্পর্কে একটু বলে রাখি, বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা হচ্ছে মোসাদ এবং আমান। এই দুইটা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা এবং অনেক শক্তিশালী, পৃথিবীর যে কোনো জায়গায় আক্রমণ করতে এরা সক্ষম। আর পৃথিবীর এমন কোনো তথ্য নাই যে তারা তাদের হাতে নাই। খুবই তৎপর এক দুইটি গোয়েন্দা সংস্থা। ইসরাইল রাষ্ট্রটি জাতিসংঘের সদস্য পদ লাভ করে 1949 সালে। জাতিসংঘের সদস্য পদ লাভ করে 1949 সালে। ইসরাইল রাষ্ট্রের প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। ইসরাইল রাষ্ট্রকে প্রথম স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র এবং মুসলিম দেশ হিসেবে প্রথম স্বীকৃতি দেয় তুরস্ক। মুসলিম দেশ হিসেবে স্বীকৃতি দেয় তুরস্ক। এবং আরব দেশ যদি বলে ইসরাইল রাষ্ট্র কোন আরব দেশ ইসরাইল রাষ্ট্রকে স্বীকৃতি দেয় প্রথম, তাহলে সেটা হবে মিশর।
বর্তমান যে প্রধানমন্ত্রী, ইসরায়েলের বর্তমান প্রধানমন্ত্রী আপনারা জানেন, বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে বেনিয়ামিন নেতানিয়াহু। বেনিয়ামিন নেতানিয়াহুর বিপক্ষে মাঠে কিন্তু এখন সাধারণ মানুষও নেমে গেছে, কারণ কোনো মানুষই, কোনো দেশের মানুষই চায় না যুদ্ধ, বর্বরতা। কারণ যুদ্ধের কারণে কিন্তু ইসরায়েলের যে ক্ষতিগ্রস্ত হচ্ছে না বিষয়টা এমন না, ইসরায়েলের প্রত্যেকটা পণ্যের দাম কিন্তু এখন দ্বিগুণ হয়ে গেছে এবং সাধারণ মানুষের এই কষ্টটা কিন্তু ভোগ করতে হচ্ছে। তারা যে গাজা পশ্চিম তীরে যে পরিমাণে রাফাই যে পরিমাণে অভিযান চালাচ্ছে, বর্বরতা চালাচ্ছে, ফিলিস্তিনি সাধারণ বেসামরিক লোককে মারছে, এগুলোর কিন্তু প্রভাব ইসরায়েলেও পড়ছে। সো ইসরায়েলের সাধারণ মানুষ কিন্তু বেনিয়ামিন নেতানিয়াহুর বিপক্ষে মাঠে নেমে আন্দোলন করছে, কিন্তু সেই ব্যক্তিটা, এই ব্যক্তিটা ভদ্রলোক, ভদ্রলোক বলা যাবে না, কুচক্রী, খুবই মানে নিজের যে শক্তি সেটা দেখানোর জন্য ব্যস্ত। আর সে হচ্ছে লিকুদ পার্টির সদস্য। লিকুদ পার্টি, তার দলের নাম হচ্ছে লিকুদ পার্টি। লিকুদ পার্টি থেকে সে প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছে। আচ্ছা, এবার আমরা আরো গুরুত্বপূর্ণ কিছু কথা বলি। যেমন আরব এবং ইসরায়েলের চারটা যুদ্ধ হয়েছে। আরব ইসরায়েলের চারটি যুদ্ধ হয়েছে। প্রথম যুদ্ধ হয়েছিল 1948 সালে। 1948 সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় এবং তারা হচ্ছে জেরুজালেম দখল করতে চায়, তখন আরব বিশ্বের যে সকল দেশগুলো আছে তাদের সাথে এই যুদ্ধটা হয়েছিল। পরবর্তী দুই নম্বর যুদ্ধ হয়েছিল 1956 সালে। 1956 সালে যখন মিশর সুয়েজ খাল জাতীয়করণ করে, তখন ইসরায়েল এবং তার যে মিত্র দুইটা রাষ্ট্র, সম্ভবত ফ্রান্স এবং ব্রিটেন, তারা হচ্ছে যে এই যুদ্ধ ঘোষণা করে। তো এর পরবর্তীতে তৃতীয় যুদ্ধ হয়েছিল 1967 সালে। এটা হচ্ছে 6 দিনের, মাত্র 6 দিনের যুদ্ধ। এবং এই যুদ্ধে ইসরায়েল এর বিপক্ষ ছিল সম্ভবত মিশর, সিরিয়া আর লেবানন এরা, এবং এদের বিরাট একটি অংশ দখল করে নেয় ইসরায়েল। এবং চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল 1973 সালে। এই যে 1973 সালের আরব ইসরায়েল যুদ্ধ হয়েছিল, এইখানে সর্বপ্রথম তেল অস্ত্র ব্যবহার করা হয়, এই জন্য এটা গুরুত্বপূর্ণ এবং এটা প্রায় পরীক্ষায় আসে। তেল অস্ত্র কখন ব্যবহার করা হয়, কোন যুদ্ধে? চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধ 1973 সালে। তো এই ছিল ইসরায়েল নিয়ে মোটামুটি কিছু তথ্য। এর পরবর্তী ভিডিওতে আমরা ফিলিস্তিনি নিয়ে, ফিলিস্তিনি যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আছে, যেগুলো বিসিএস, ব্যাংক সহ যে কোনো চাকরির পরীক্ষার জন্য উপযোগী, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে পর্যন্ত, আশা করি আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।